এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোনের মনে করুন এই নাম্বারগুলো আছে, এগুলো আপনি সুন্দরভাবে একটি <clears throat> স্টাইল করতে পারেন। চলুন তাহলে আমরা শুরু করা যাক। এই নাম্বারগুলো অনেক চেঞ্জ হয়ে যাবে। প্রথমে আপনাকে যেটা করতে হবে, গুগল প্লে স্টোরে যেতে হবে, যে এখানে কন্ট্যাক্ট ফোন ডায়ালার ড্রপ নামে একটি অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড আমার করা নাই, আমি করি আপনাদেরকে দেখাই। আমাকে ডাউনলোড দিতে হবে। ডাউনলোড দেওয়ার পর তো বন্ধুরা আমার অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল হইতেছে। তো ইনস্টল হওয়ার পর আপনাকে যেটা করতে হবে, ইনস্টল হওয়ার পর আপনাকে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার হওয়ার হওয়ার পর আপনি একটু সময় ওয়েট করুন, জাস্ট একটু সময়, তারপর এরকম আসবে। আসার পর আপনি আপনাকে যেটা করতে হবে, ডিসপ্লের উপর টাচ করতে হবে। তো টাচ করার পর টাচ করার পর আপনার এরকম আসবে। দেখুন আর নাম্বারগুলো কীরকম হয়ে গেছে দেখুন। তো নাম্বারগুলো কীরকম হয়ে গেছে দেখুন। তো আমাদের এখন কী করতে হবে, let's go. এই যে দেখুন আমাদের নাম্বারগুলো কি স্টাইলিশ হয়ে গেছে, অনেক সুন্দর না? তো এই দেখুন সব নাম্বারগুলো। এখন আপনি একটা নাম্বার উপর ক্লিক করুন, দেখুন এই এখানে আপনি একটা নাম্বারের ই দিয়ে দিতে পারবেন, আপনার যে অ্যালার্ম দিতে পারবেন। তারপর এটা থেকে আপনি বিভিন্ন সিস্টেম করতে পারবেন। দেখুন আপনার ডায়ালার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। নতুন কিছু আপনাদের জন্য আবার নিয়ে হাজির হব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।